আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের আজকে স্তন ক্যান্সার জয়ী আমাদের সঙ্গীতা সরকার আপা। তো সঙ্গীতা সরকার আপা তিনি ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। এরপরে অপারেশন এবং রেডিওথেরাপির মাধ্যমে তার চিকিৎসা করা হয়। তো প্রথম দিকে তিনি চিকিৎসা নিয়ে অনেক ভীত সন্ত্রস্ত ছিলেন, চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া এই ব্যাপারগুলো নিয়ে। তো বর্তমানে তিনি মোটামুটি সুস্থ রয়েছেন এবং নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন। আমরা তার মুখেই শুনবো তার বর্তমান অবস্থার কথা। আপা, কেমন আছেন?
জি, আগের থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, অনেক ভালো আছেন। তো মানুষ তো ক্যান্সার নাম শুনলেই ভয় পেয়ে যায়। তো আপনি তো ক্যান্সারকে আলহামদুলিল্লাহ আপনি জয় করছেন, আপনার চিকিৎসার মাধ্যমে বর্তমানে আপনি সুস্থ রয়েছেন। তো এই বিষয়ে আপনি মানুষের উদ্দেশ্যে কিছু বলেন বা আপনার অনুভূতির কথাটা বলেন।
প্রথমে বলবো যে হচ্ছে ভয় পাওয়া যাবে না, নিজের আত্মবিশ্বাস রাখতে হবে। হচ্ছে যে নিজেকে শক্ত রাখতে হবে। আমি আসলে বুঝতেই পারছি না।
এখন আপনি কেমন আছেন?
আমি এখন অনেক ভালো আছি।
আচ্ছা,
এখন আগে যে সমস্যাগুলো ফেস করতাম সেই সমস্যাগুলো এখন নাই। শারীরিক দিক থেকে অনেক ফিট আছি।
হ্যাঁ
সবথেকে বড় কথা হচ্ছে মানুষকে সচেতন হতে হবে। যদি কখনো শোনে যে তার ক্যান্সার, ভয় পাওয়া যাবে না, নিজেকে কনফিডেন্ট রাখতে হবে।
হ্যাঁ
আমি আমার জীবনে এমন কিছু মানুষকে পাইছি যে যারা আমার এই জার্নিটা অনেক সহজ করে দিয়েছে, কারণ তারা আমার পাশে ছিল, তারা আমাকে সাহস দিয়েছে, যার কারণে আমার জন্য এটা অনেক ইজি হয়েছে। আর আমার সব থেকে বড় সাপোর্ট ছিল যে আমার একটা বাচ্চা আছে, যার চিন্তা করলে আমার সবকিছুকে ইজি মনে হতো।
হ্যাঁ, সত্যি আসলে আমরা আসলে আত্মবিশ্বাস আশাহত কখনোই হব না এবং আমরা সবসময় আত্মবিশ্বাসী থাকবো। আত্মবিশ্বাসী আসলে একটা মানুষকে অনেক দূর, অন্যদের তুলনায় অনেক দূর এগিয়ে নিতে পারে। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে কিনা যে তারা কি করবে, তাদের যদি ক্যান্সার হয় তারা কি করবে?
প্রথম কথা হচ্ছে ভয় পাওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না, নিজের আত্মবিশ্বাস রাখতে হবে। অনেক কিছু হবে নিজের সাথে, যদি সে কনফিডেন্ট থাকে তাহলে কোনো কিছুই কোনো ব্যাপার না। যদি আরেকটা কথা হচ্ছে, যদি ফ্যামিলির মানুষ সাপোর্ট করে, আশেপাশের মানুষের দরকার নাই, যদি ফ্যামিলির যারা কাছের মানুষ তারা যদি পাশে থাকে, এটা কোনো বিষয়ই না।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আপার কাছ থেকে অনেক ইয়ে পেলাম। আমরা অনেক নিজেরাও অনেক আত্মবিশ্বাসী এবং ইতিবাচক ধারণাগুলো আমরা পেলাম। তো আমরা আসলে ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদেরকে শুধুমাত্র একটা রোগী হিসেবেই ট্রিট করব, কারণ ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার কোনো মরণ ব্যাধি, এই কথাটি সত্য নয়। ক্যান্সারের চিকিৎসা বর্তমানে বাংলাদেশেই সম্ভব এবং ক্যান্সারের চিকিৎসাগুলো অনেক বেশি পার্শ্ব প্রতিক্রিয়া, এটাও সত্য নয়।
আর একটা কথা বলি, আমি একটু বলি, মানুষের অনেক ভুল ধারণা আছে, মানুষের মানে এমন কিছু কিছু কথা বলবে যে মনে হবে যে এটা হচ্ছে যে কোনো একটা অভিশাপ ছিল, যা সে জীবনে কোনো খারাপ কাজ করছে যার কারণে তার এই রোগটা হয়েছে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ,
এগুলো আসলে কোনো বিষয়ই না।
হ্যাঁ,
আর রোগ সম্বন্ধে, চিকিৎসা সম্বন্ধে অনেক কিছু বলবে যে এই যখন আমাকে রেডিয়েশন দেয়, আমি যখন শুনছিলাম বলছিল যে আমার মুখ পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, এই হবে, কিন্তু কিছুই হবে না। এগুলো আসলে কোনো বিষয়ই না, এগুলো শোনাই যাবে না।
আপনার তো কিছুই হয়নি, কিছুই হয়নি।
না, কিন্তু আমাকে বলা হয়েছে যে আমার যখন রেডিয়েশন চলবে আমার মুখের চামড়া পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, হাতের চামড়া পুড়ে যাবে, কিন্তু কিছু হয়নি তো আমার সাথে।
এখন আমরা যারা বিষয়টা যারা বুঝলাম, জানলাম, এবং অন্য মানুষরা যারা জানে না ব্যাপারগুলো, না জানার কারণে বিভিন্ন ভুল ধারণা পোষণ করে, তাদেরকে সচেতন করা এটা আসলে আমাদের দায়িত্ব। তো আসুন প্রিয় দর্শক, আমরা যারা জানলাম আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এক এক রোগী হচ্ছে এক এক রকম, মানে শারীরিক ক্ষমতা হচ্ছে এক এক রকম।
হ্যাঁ,
একজনের একটা জিনিস সমস্যা হয়েছে জন্য আমারও যে হবে এমন কোনো কথা নেই। এই জিনিসগুলো নিয়ে মানুষ আসলে অনেক কথা বলে, কিন্তু আসলে কিছুই হবে না, এটা ভয় পাওয়ার কিছু নাই। আর খাবার দাবারের ক্ষেত্রে বলে, অনেকে বলে যে এই বেশি খাবার খাইছে জন্য ক্যান্সার হয়েছে, হয়তো ফাস্টফুড বেশি খাইছে বা হচ্ছে যে অন্যান্য খাবার বেশি খাইছে যার কারণে এর হচ্ছে যে ক্যান্সার হয়েছে, হয়তো বা মিষ্টি জিনিস জাতীয় জাতীয় জিনিস বেশি খেয়েছে যার কারণে। কিন্তু এগুলো আসলে খাওয়া দাওয়ার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। এই জিনিসটা মানুষকে প্রথমে এই জিনিসটা বুঝতে হবে যে খাওয়ার জন্য কখনো ক্যান্সার হয় না।
হ্যাঁ,
অন্য কিছু হতে পারে, প্রেশার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, অন্য কিছু হতে পারে, কিন্তু ব্রেস্ট ক্যান্সার কিভাবে খাওয়ার জন্য হয় এটা আমার মাথায় আসে না।
ক্যান্সারের কারণ আসলে প্রকৃত কারণ আমরা নিজেরাও জানি না। এটা আসলে এখনো মেডিকেল সায়েন্স এখনো এটা উদ্ঘাটন করতে পারে নাই। তবে কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে, সেজন্য আমরা আসলে এক্স্যাক্টলি কোনো কারণ আমরা আসলে উল্লেখ করতে পারি না ক্যান্সারের ক্ষেত্রে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।